নমস্কার, আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি আরও একটি মজাদার রেসিপি নিয়ে। সেটা করব হচ্ছে মাছের ডিম দিয়ে। এই যে মাছের ডিম নিয়ে এসেছিলো কালকে আমাদের অনেকগুলো। তো আমাদের বাড়িতে সবারই কোলেস্টেরল, শুধুমাত্র আমি ছাড়া। আমি আর আমার মেয়েই খাবো, সবাই একটু একটু খাবে, খাবে না যে তা না। তো সবগুলো আজকে করবো না, কিছুটা দিয়ে আজকে রান্না করব আর কিছুটা একটু বড়া করব, রেখে দেবো। তো এতগুলো তো একবারে খাওয়া যাবে না। তো আমি প্রথমেই কড়াতে তেল দিয়ে তারপরে মাছের ডিমগুলো দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশিই হয়ে গেছিলো, কারণ অনেকটাই মাছের ডিম ছিল, তো ফুটে ফুটে আসছিল। তো এখন কড়াইতে তেল দিয়ে আমি প্রথমে এগুলোকে ঝুরঝুরে করে ভেজে নেব। তো এই যে ভাজাটা প্রায় আমার হয়েই এসছে। তেলগুলো দেখুন একদম নেই, তো অনেকটাই তেল দিয়েছিলাম। তেলটা না একদম ইসে হয়ে যায়, মানে অ্যাবজর্ব করে নেয় এই মাছের ডিমগুলো। তো মাছের ডিমটাকে ভালো করে না ভাজলেও একটা কেমন গন্ধ গন্ধ করে। তো সুন্দর করে আমি বেশি করে তেল দিয়েছিলাম, ভেজে নিয়েছি। এখন আমি এটাকে তুলে রাখবো। তো আমি অনেক দিন পরে ভিডিও করছি, তো ভিডিওটা অন করতেই ভুলে গেছি যে কি সোমবার দিচ্ছি। তো বলে দিচ্ছি আমি মাছের, যেহেতু মাছের ডিম করব সেহেতু অনেকটাই তেল দিয়েছি, তার মধ্যে কালো জিরে আর হচ্ছে পেঁয়াজ দিয়েছি আর লঙ্কা। এটাকে দিয়ে প্রথমে ভাজা ভাজা করে নেব। তো সুন্দর করে একটু ভাজা ভাজা হয়ে আসবে। বেশি ভাজা ভাজা করবো না, কারণ আলুটাকেও ভাজতে হবে। আলুও কেটে নিয়েছি, তো আলু আর ঝিঙে দিয়ে করব আজকে। তো এই রকম অবস্থাতে না আমি আলুগুলো দিয়ে দেব, ছোট ছোট করে পিস করে কেটে রেখেছি। এই যে আলুগুলো, আলুগুলোকে দিয়ে দেবো। আলুর মধ্যে একটু লবণ দেব আর একটু হলুদ আর একটু সামান্য একটু মিষ্টি দেব, কারণ আলু যেহেতু দিয়েছি ঝিঙেও একটু মিষ্টি মিষ্টি হয়। তো একটু ঝাল দিয়ে আর একটু আলুটা দিয়ে ভাজা ভাজা করে হচ্ছে দিয়ে দেব। তো আমি প্রথমেই বললাম অনেকদিন পরে ভিডিও করছি, ভিডিওগুলো করতে ভুলে যাই। তো ঝিঙে না আমি ধুয়ে রেখেছিলাম, আলুটা হালকা ভাজা হয়ে গেছিলো, তারপরে ঝিঙে দিয়ে দিয়েছি। তো ঝিঙে দিয়ে তারপরে একটু ঢেকে দিয়েছিলাম দু তিন মিনিটের জন্য। তো জলও বেরিয়ে গেছে, তো জল বেরিয়ে গেছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই অবস্থাতে মাছের ডিমগুলো দিয়ে দিতে হবে, যাতে মাছের ডিমের মধ্যেও মানে সুন্দরভাবে মশলাটা, মশলা তো কিছু দিইনি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার যে একটা ফ্লেভার আছে মাছের ডিমের মধ্যে সুন্দরভাবে চলে যায়। এই জলটাতে না দিলে পরে যদি দেওয়া হয় তাহলে মাছের ডিমের মধ্যে ঢুকবে না, তো তার জন্য এই অবস্থাতেই দিতে হবে। এই অবস্থাতে দিলে সুন্দরভাবে ঢুকে যাবে। আর এখন না ঢাকা দেব না, ঢাকা দিলে কি হবে, ভীষণ গলে গলে যাবে, ভালো লাগবে না খেতে। তো এখন আমি ফ্লেমটাকে একটু হাইয়ে রেখেছি, মিডিয়াম টু হাই, বেশি হাইয়ে রাখলেও পুড়ে যেতে পারে। তো সুন্দরভাবে এইরকমভাবে ভেজে নিচ্ছি। তো ভেজে ভেজে বেশ একটা ঝরঝরা হবে, আলুগুলো সেদ্ধ হয়ে যাবে আর ঝিঙেগুলো ভাঙবে না, ঝিঙেগুলো নরম হয়ে একদম গলে যায়। তো ঝিঙেগুলো যাতে একদম লেগে লেগে না যায়, তো সেই রকম অবস্থায় এগুলোকে সুন্দর করে আমি ভেজে নেব। এই যে আলুগুলো দেখে নিচ্ছি যে সেদ্ধ হয়েছে কিনা। তো এখন হচ্ছে লবণটা একটুখানি প্রথমেই দিয়েছিলাম, পরে আর লবণ দিইনি কারণ বেশি জল ছেড়ে যাবে। তো ঠিক এই অবস্থায় না আমি একটু লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে তারপরে আলুগুলোও প্রায় সেদ্ধ হয়ে এসেছে, লবণ টবণ দিয়ে তারপরে ভালো করে ভাজা করে তারপরে নামিয়ে নেব। আর গরম গরম ভাত, তার সাথে মুসুরির ডাল, আর এই যে ভাজাটা প্রায় হয়েই এসছে। তো আজকের খাওয়াটা প্রায় জমেই যাবে। আমাদের এইরকমভাবে মাছের ডিম খাওয়া হয়। আপনাদের কারা কারা এইরকমভাবে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে আজকের মতন এটুকুই, পরে আবার দেখা হচ্ছে আরও একটি রেসিপি নিয়ে। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।